ইতি গন্ধপুষ্পে সিদ্ধেশ্বরী কালিকা রূপে সিদ্ধেশ্বরী
তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে কী করছি না করছি তোমাদের সব শেয়ার করবো, চলো যাওয়া যাক। আর আজকে আমাদের এখানে আছে মা বিশালক্ষী ভিত পুজো, তোমাদের চলো দেখাই, দেখতে থাকো সঙ্গে। তো এই দেখো বন্ধুরা, এখন এখানে মা বিশালক্ষীর পুজো হয় এই টিনের বাড়িটায়। আর পাশে এই যে ফাঁকা জায়গাটা বাঁশ দিয়ে তিরপল বাঁধা হচ্ছে, এখানে মা বিশালক্ষীর ভিত পুজো হবে। তো এইখানে পাকা ঠাকুর বাড়ি হবে। ভিত পুজো করার আগে আমাদের পুজো করছে গুরুদেব, তো তোমরাও একটু দেখে নাও।
পর্বতী কালিকা বঙ্গদেশে শুক্লা সায়দশী যক্ষ সদেতা দেবী যক্ষ যজ্ঞ বিনাশিনী চণ্ড মুন্ডপতি দেবী রক্ত বীজ বিনাশ
ধূপ দেওয়া কাকেতে কি হলো, কে নিয়ে গেল?
সব সময় ওম
দেখো বন্ধুরা, টিনের দেওয়ালে যে মন্দিরের ছবিটা দেখতে পাচ্ছ, এই ডিজাইনের মন্দিরটা তৈরি হবে। তো তারপরে গুরুদেব বাইরে ভিত পুজো করছে, দেখতেই পাচ্ছ। তোমরাও একটু সিনেমাটিক শটের মধ্যে দেখে নাও।
শঙ্খায় নমঃ এতে গন্ধপুষ্পে মকরায় নমঃ এতে গন্ধপুষ্পে ওম সমুদ্রায় নমঃ এতে গন্ধপুষ্পে ওম এতে নন্দিন্নয় নমঃ ওম নন্দিতং।
পুজোর প্রায় শেষের দিকে এখন হোম হচ্ছে, তো তোমরাও একটু দেখে নাও। তো পুজো হওয়ার পর বিকালের দিকে দেখো জায়গাটা পরিষ্কার করতে এসছে জেসিবি। তো তারপরেই বৃষ্টি নেমে গেল গাইস। তো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না।